সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের মোটামুটি 10 দিন পরে রেজাল্ট, অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট এসেছে। তো ভাই সম্পর্কে আমি বিস্তারিত বলবো, ওনার গ্রেড কত ছিল, কত টাকা খরচ হলো, কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন, সবকিছু। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো এই ভাই মূলত একজন প্রবাসী, প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করছিল। তো আমি সবকিছুই বুঝাই দিলাম, কারণ একটা অপারেশনের আগে কিন্তু অনেক কিছু জানার বোঝার থাকে, হুট করে একটা অপারেশন করা যায় না। সো প্রবাস থেকে এসে উনি বাড়িতে না গিয়ে সরাসরি আমাদের হোটেলে উঠেছে। তো আমি এর আগে বলেছিলাম যে আমাদের পরিচিত হোটেল আছে, আপনারা যদি চান এই হোটেলে উঠতে পারেন। হোটেলের খরচও কম এবং সেফ অ্যান্ড সিকিউর হবে, কোনো কিছু হারানোর ভয় থাকবে না, যেহেতু আমাদের রেফারেন্সে উঠবেন। তো আমাদের হোটেলে উঠলো, ওঠার পরের দিন কিন্তু ডক্টর ইকবাল স্যারের কাছে ওনার অপারেশন হয়ে গেল। অপারেশনের পরে আবার হোটেল থেকে 3 দিন পরে ড্রেসিং করে উনি কিন্তু বাসায় চলে গেছে। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি যে অপারেশনের সিস্টেম একদম সহজ হয়ে গেছে, শুধু আপনি ঠিকানা মতো চলে আসবেন, বাকি কাজ কিন্তু আমাদের। সো এই আজিজ ভাইয়ের gynecomastia গ্রেড 1.5 ছিল। তো উনি ডক্টরের সাথে যখন কথা বলে তখন কিন্তু ওনাকে 48,000 টাকা বলে দেওয়া হয়েছিল। সো ওনার অপারেশনটি 48,000 টাকাই হয়েছে। আর ওনার অপারেশনটি কিন্তু হয়েছে সিঙ্গেল কি হলে, দেখেন কোনো দাগ কিন্তু দেখা যাচ্ছে না। নিপুলের ডান পাশে একটা আর বাম পাশে একটা ছোট করে কাট দিয়ে ওনার অপারেশনটি হয়েছে। সিঙ্গেল কি হোল পৃথিবীর সব থেকে আধুনিক পদ্ধতি এই গাইনোকোমাস্টিয়ার জন্য। সো আপনারাও চেষ্টা করবেন সিঙ্গেল কি হোলের মাধ্যমে অপারেশন করতে, তাহলে 6-7 মাস পরে বোঝা যাবে না যে আপনার সার্জারি হয়েছিল। কারণ অনেক ডাক্তার আছে 4টা ফোঁটা করে আগের নিয়মে অপারেশন করে, সেক্ষেত্রে দাগটা বেশি হয়। আর সিঙ্গেল কি হোলে করলে কিন্তু দাগটা কম হয়। সো চেষ্টা করবেন সিঙ্গেল কি হোলে করার জন্য। যদি কোনো কিছু না বুঝেন, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও কিন্তু আমি আপনাদের এই ব্যাপারগুলো বুঝাই দেবো। আর অপারেশনের পরে ডাক্তারকে না পেলেও আমাকে পাবেন, আগে পরে সব গাইডলাইন্স কিন্তু আমি দিয়ে দেবো। এই ভাই সম্পর্কে আপনার যদি মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বার যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।